সেই সকাল থেকে কাজ করছি, পানি টানি দেয় না বা কোনো টিফিন দেয় না। এ কাদের কাজ করতে আইছি আমি? এ বসি, এদিকে আয়।
আসছি।
কই রে, কোথায় গেলি? হাতুড়িটা দে।
আসছি, পানি পড়ছে, বাড়িটা ভিজে যাচ্ছে, চাপাতে যাচ্ছি। ফেরে পানি পড়ে গেল। কি হচ্ছে দাদা?
এ তুই কাজে আইছিস না ফাঁকি মারতে আইছিস? হাতুড়িটা তো সেন্দান চাইছে, হ্যাঁ? দে।
হ্যাঁ দাদা দিচ্ছি।
দে।
না।
কাজে এসেছে এরা। এনে করতে হবে কেন? মাছ মাছ পুঁততে হবে, এরা জানে না এখানে। এ নিচে ভালো করে ধর, আগে কিছু দেয় না, রাগ হয়ে
না।
ও মিস্ত্রিরা, এলো পানি টানি খেলাও।
যাচ্ছে। কই গো দা, তোমার তো দেওয়া পাই না, একটু ভেতরে আসো। ও আশিক দা,
এই তো।
তুই সবে পানি নিয়েছো?
হ্যাঁ,
সকালটা কোথায় ছিলে তুমি?
ওই ঘরে একটু কাজ ছিল তাই করে আসলাম।
দাও।
দাদা আমার খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারো না, এই সকাল থেকে কাজ করছি, কোনো টিফিন পর্যন্ত তোমরা দাও না।
নাও।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, নাও, পানিটা
নাও।
দে।
খেলাও।
কি কষ্ট এটা, কাজ করছে, কি কষ্ট রে, পানিটা খায়। বলছি আশিক দা, একটু খাবারের ব্যবস্থা করো, সকাল থেকে কিছু খাই নে। যাও।
নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
ঠিক আছে, দেখো আমাদের তো খুব কষ্ট হচ্ছে। এ মসি তুই ধর, কই দা যাও ঘরে গিয়ে একটু খাবার টাবার নিয়ে এসো, যাও।
ঠিক আছে।
এই আছে। নাও।
কই গো, একটু চাউলের ব্যবস্থা করো, মিস্ত্রিরা কাজ করছে, ওদের খিদে পেয়ে গেছে।
কেন আমি করবো কেন? তোমার মা ওই ঘরে আছে, তোমার মার কাছে গিয়ে বলো। একে পত্তর কিছু নেই, আর তোমার মা শুধু বসে বসে গিলবে। তোমার মার কাছে বলো চামড়ির ব্যবস্থা করতে।
এ দেখো, মার বয়স হয়ে গেছে তো, উনি আর ওরকম কাজ ফাজ করতে পারবে না।
তোমার মা কাজ বাজ কিছু করতে পারে না, বয়স হয়ে গেছে। মুখ চালানোর বেলায় তো খুব পারে, হাত চালানোর বেলায় কিছু পারে না।
ওরকম বলো না, দেখো মার খুব বয়স হয়ে গেছে, উনি এখন অন্য জায়গায় চলে এসেছে।
মা, তোমার মার বয়স হয়েছে তো আমার কি? তোমার মা মুখ চালানোর বেলায় পারে, হাত চালানোর বেলায় পারে না। আমি পারবো না, যাও।
তুমি কাজটা পারবে হ্যাঁ কি না সেটা ভালো করে বলো।
আমি পারবো না, যাও তো এখান থেকে।
মামা এবার কি করবো বলো?
কেন?
মিস্ত্রিরা কাজ করছে, আর রুমিকে বললাম ওদের জন্য একটু চা পানির ব্যবস্থা করো, রুমি বলছে আমি পারবো না।
কেন তোর বউ পারবে না? আমার যখন খোঁজা হয় তোর বউ, তখন তোর বউ পারবে না? তোর বউ তো দিন দিনে তোর বউ তো ভেড়া হয়ে গেছে, তুই গিয়ে তোর বউয়ের বল, আমিও তো পারবো না ওসব করতে। বয়স হয় না আমার, আমার তো দেখতে দেখতে 50 বছর হয়ে গেল।
তাহলে আমি কি বলবো এবার?
কিরে আছে তোরা মা ছেলে এত ঝামেলা পাচ্ছিস কেন সকাল সকাল?
কি বলবো বাবা, রুমিকে বললাম মিস্ত্রিরা কাজ করছে একটু চা পানির ব্যবস্থা করছে, রুমি বললো আমি পারবো না, তোমার মার কাছে যাও। মাকেও বললাম, মা বলছে আমিও পারবো না। এখন আমি কি করব?
কিরে বেটা, তোর কি এখন এই তোর বউ ছেড়ে তুই আমার তোর মাকে বলতে এসছিস? তোর মা দেখতে দেখতে 50 বছর বয়স, তোর মা কিনা চা করে খাওয়াবে? কেন তোর বউকে বলতে পারছিস না?
ঠিক আছে তাহলে আমি এখন যাই, আর কি করব।
এই বুড়ো বয়সে আর শরীর অসুস্থ, এরকম ভাবে চলতে গেলে তো আমাদের হচ্ছে কি আমরা তো মারা যাবো। আবার হচ্ছে কি তুমি এই লোকের বাগানে জন খাচ্ছ, বাগানে যাচ্ছ, আর বউ পারলো না একটু চা করতে, বউ আবার ছেলেকে পাঠিয়ে দিল। এরকম ভাবে চললে আমরা তো মারা যাবো।
কি বলবো বল, আমার ছেলের ভাগ্যে যে একটা বউ জুটেছে, ওই বউর কাছে কি পেরে ওঠা যায়? ওই বউ যে এত দারজাল, মানে ওর কাছে কি বলবো। দেখ তুই অত ওসব নিয়ে মাথা ঘামাস না, তুই যাকে একটু আরাম কর বা রেস্ট কর, আমি একটু বাগানে কাজটা সেরে আসি। শুধু দিন গেছে শুধু চেল্লা চেল্লা চেল্লি, এত ঝামেলা লোক সহ্য করে নাকি? এই বউটা নিয়ে আমি আর পারছি না, আমি বাগান চললাম।
আমার আর এই সংসারে থাকতে ইচ্ছা করছে না। একলা বাবার একটা মেয়ে মাত্র, আর এত কাজ করতে ভালো লাগে? এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে আব্বা মা, যদি বা অন্য জায়গায় দেখে বিয়ে করতাম তাহলে আর মনে হয় এই কাজগুলো আর দেখতে হতো না, বা এই দিনগুলো আর দেখতে হতো না। আসুক আজকে বাড়ি, ওই খাসির আজকে হচ্ছে।
ওই একটু পানি দাও দেখি খাই।
পরে তো তুমি ঢেলে খাও না, আমার বলছো কেন?
আমার আর কিছু বলার নেই, আমার কপালে আর সুখ হলো না। এবার গো চলো, তোমার ইচ্ছে মতন তুমি ডিজাইন করে নেবে, চলো। মিস্ত্রিরা ঘর বানাচ্ছে, এখন বললে করে দেবে, পরে বললে করতে পারবে না। চলো
ঠিক আছে চলো, আমি যাচ্ছি।
এসি চ বাড়ি চলো, এই লোকের কাজ করবো না।
আয় লেবে আয়,
সেই টিভি আনতে গেলে এখনো পর্যন্ত আইলো নি। চ চলো বাড়ি, এই লোকের কাজ করবো না আমি, বাড়ি চলে যাবো। চ চ চলে যাবো,
লাও লাভ মারলিস।
চলে যাবো, এই লোকের কাজ করবো না আমরা।
চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ যাচ্ছি তো।
কি হলো দাদা, আপনারা কোথায় যাচ্ছেন?
তোমার মতন লোকের আমরা কাজ করতে পারবো না।
কেন?
সেই টিম লাইন দিকে এখনো পর্যন্ত টিম লাইন কিছু দাও না, আমরা কাজ করবো না, বাড়ি চলে যাচ্ছি।
না দাদা, তোমরা যাও না, তোমাদের জন্য আমি 15 মিনিটের মধ্যে চামুড়ির ব্যবস্থা করছি।
ভাবি তোমার আর চা মা কিছু করতে হবে না, ঠিক আছে আমরা চলে যাচ্ছি, এ কাজ আমরা আর করবো না।
তবে রে খাসি, তোরা কাজ করবি না, আমার লাঠিটা কই রে?
ও আল্লাহ গো, ও মা গো, ও আল্লাহ গো, মাথা গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো।
আমার আম্মা কত শখ করে আমার শখের ঘর
আরে তুমি জানি বেঁচে গেলে উঠে বসি না তো কি কিরম ভাবি রে, মেরে তো ফোন ফেটে দিয়েছে। উফ, আর আসবো না জীবনে, কাজ বাজ করবো না, পালাই চল।
জানি বেঁচে গেল, নয়তো ওদের মেরে আজকে বেটে হসপিটালে ভর্তি করতাম।
এই দেখো, ওরকম ভাবে কারোর মারে লেবার মিস্ত্রিদের?
তুমি একদম চুপ করে থাকবে। আমার বাবা টাকা পেয়ে পাঠিয়েছে, আমি যা খুশি তাই করব। তুমি আজকের মধ্যে লেবার মিস্ত্রি খোঁজো, কালকে থেকে কাজ করা চাই আমার।
আচ্ছা ঠিক আছে, আমি লেবার মিস্ত্রি খুঁজে আনবো আরো।
তুমি এক্ষুনি যাও।
তুমি ভালো আছিস?
ভালো আর কোথায় থাকবো, বামারা টাকা পাঠাচ্ছে, সৌর শাউরি পায়ের উপরে পা তুলে দিয়ে শুধু হাঁসের মতন গিলছে।
কেন আলাদা করে দে।
আলাদা কি হচ্ছে খাসি, আজকে বাড়ি আসুক, যদি বা না আলাদা করে দেয় মায়ের বাড়ি চলে যাব।
আমি কি বলছি তুই শোন।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস।
এরুমি আজ তাহলে আমি আসি।
কেন দুপুর হয়ে গেছে, আমাদের বাড়ি থাক, দুটো খেয়ে দিয়ে যাবি।
আর একদিন পরে আসি।
ঠিক আছে, তুই পরে একদিন কিন্তু আসিস।
হ্যাঁ আসি।
শালার বুড়ি শুধু আমার ঢেস মেরে মেরে গাল দেবে, এবার দেখি ও আমার কি করে গাল দেয়। শালার বুড়ি শুধু বসে বসে গিলবে। আগে 3টের সময় রান্না করবো, দেখি কি করে গেলে।
এরকমই নির্যাতনা সহ্য করা যাচ্ছে না, না এই কাজ ভালো, আমরা চলে যাই, চলো সেখানে কিছু।
হ্যাঁ চলে যাবো। দেখো ওই কটা ওই মালটাল আছে, ওইগুলো সব গুছিয়ে নাও, আজই চলে যাবো, থাকবো না ওই বাসটা।
ঠিক আছে।
এ সাইদুল, ইট নিয়ে আয় তো।
মিস্ত্রিদা তাড়াতাড়ি কাজ করো, আমার সরু ওই দিককে ফোন করে চাপ দিচ্ছে আমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যত পারি তত তাড়াতাড়ি সেরে দেওয়ার চেষ্টা করবো।
বলছে ঘরটা তাড়াতাড়ি করো।
তোমার 3 দিনের মধ্যে ছাদ পুরো কমপ্লিট করে দেবো।
তাহলে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
এরকম টাকাও পেয়ে যাবে।
এই যে তোমার বাম্মা চলে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি গিয়ে আটকাও, নয়তো রান্না করে খাবে আমার কে, ঘর দেবে ঝাঁট দেবে কে, থালা বাসন মাজবে কে?
কেন চলে যাচ্ছে
জানি না আমি, তুমি তাড়াতাড়ি গিয়ে আটকাও।
তো চলো দেখি। মিস্ত্রিরা তাহলে তোমরা কাজ করো, আমি এখনই আসছি।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি চলো, নয়তো আবার চলে যাবে।
কি হলো আব্বা, তোমরা কোথায় যাচ্ছ?
কি বলবো বাবা, তোর বউর জন্য তো আমাদের এই বাড়িতে টিকতে পারছি না। দেখ বাবা, তোর বাড়িতে তুই থাক, আমরা দুই লোকে চললাম, সেটাই দুই লোক যাবে, চলে যাবো, তোর বউকে নিয়ে তুই থাক।
তুমি যাবে মানে?
তোমার শ্বশুর গায়ে হাত দেওয়া তোমার কে সাহস দিচ্ছে?
আমি যা করেছি ঠিক করেছি, তাতে তোমার গায়ে জ্বালা বাজছে নাকি?
আর থাক থাক না, থাক।
ওকে ছাড় দেখি, ছাড়।
ওঠ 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 ওঠ, আসি ওঠ।
এই, মারো, তোর কে সাহস দিল ওকে?
আরে দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোমার ঝগড়া বন্ধ করো না, তোমার চলে যাচ্ছি, কাজ বন্ধ কর দে। ঝগড়া করো না, ঝগড়া করো না, সরে যা।
না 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 না, তোমাদেরকে যেতে হবে না, তোমরা কাজ করো, আমাদের পরিবারের সংসারের ঝগড়া আমরা ঠিক ম্যানেজ করে নেবো, তোমরা
ওয়াল্লা গো, আমার কোমরটা গেল গো।
আরে ওঠো ওঠো ওঠো।
যাও গিয়ে তোমাদের মতন কাজ করো।
তো ঝামেলা করলে হয় কি? রাতে বউ বাবা গো, কোমরে কি যে মেরেছে, পুরো বয়সে বলছি কোমরটা চলে যাবে আজকে।
তুমি কিন্তু আজকের এটা ঠিক করলে না, তুমি আমাকেও মানোনি, আমার বাপ মাকেও মানোনি, তুমি সবাইকে ধরে মেরেছো। এর শাস্তি আল্লাহই দেবে।
বাবা গো, ও মা গো, তুমি কই গো, ছুটে আসো গো।
ওই কি হয়েছে তোমার?
বুকে কি যন্ত্রণা হচ্ছে
কেন?
জানি না, হঠাৎ করে বিশাল যন্ত্রণা হচ্ছে।
তাহলে আব্বা মাকে ডাকবো?
হ্যাঁ ডাকো,
তোমার তো ডাক্তার নিয়ে যেতে হবে, আমি একলা নেওয়াতে পারবো না তো, তাহলে ডেকে আনছি।
হ্যাঁ যাও। ও বাবা গো, ও মা গো, ও মা গো,
বৌমা, তোমার কি হলো? কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে?
আমার হঠাৎ করে বুকে বিশাল যন্ত্রণা করছে।
সেটাই ওই ছপ করে ডাক্তার নিয়ে চলো, ওইটো ওইটো।
হঠাৎ করে এত শরীর খারাপ কিভাবে? চলো চলো, একে ধর, আসি, ধর ধর।
আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও।
থাক থাক থাক, ওঠো ওঠো।
মা তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমার কি আর ক্ষমা করবে, তুমি আমার তো মেয়েরই মতন।
মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তাহলে হাসপাতালে আর যেতে হবে না, আমার এমনি এমনি সেরে যাবে।
ঠিক আছে মা,
আর তোকে আমরা ক্ষমা করে দিয়েছি এমনিতে, ঠিক আছে? তুমি তোমাদের মেয়ের মতন।
তুই তো আমাদের ধরতে গেলে মেয়ে।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা যদি বা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কোন পার্টটা ভালো হয়েছে কমেন্ট বক্সে জানাবে, তাহলে সেরকম ভিডিও আনার জন্য চেষ্টা করব। টাটা, সব ভালো থেকো।
tata.
Tata, bye bye.